সানডে বা যে কোনো ছুটির দিনে সকাল আর বাঙালিদের ঘরের জলখাবারে লুচি বা পরোটা, তার সাথে কোনো স্পাইসি তরকারি হবে না, এটা আবার হয় নাকি? লুচি বা পরোটার সাথে বেশি মানায় ঘুগনি, সেটা মটর হোক, কাবলি ছোলা হোক বা এমনি নর্মাল ছোলার হোক। গরম গরম লুচি আর ঘুগনি, আহ সকালটা জমে পুরো ফাটাফাটি। নমস্কার, Grihini two Radhuni পরিবারে সবাইকে স্বাগত। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আমি ছোলাটা ওভারনাইট সোক করে রেখেছিলাম। সবথেকে ভালো হয় একদিন আগে যদি এটাকে ভিজিয়ে রেখে এটার কলা বার করে নিতে পারেন। বড় এলাচ, লবঙ্গ, দারচিনি আর স্টার অ্যানিশ দিয়ে প্রেশার কুকারে ছোলাটাকে দিয়ে পরিমাণ মতো জলে নুন আর হলুদ দিয়ে ঠিক গুনে গুনে চারটে সিটি আমি মেরেছি। এরপর দেখুন খুলে আমি দেখাচ্ছি, ছোলাটা ঠিক এই রকম সিদ্ধ হতে হবে। খুব বেশি গলে যায়নি, আবার শক্তও নেই। এরপর অন্য একটা কড়াইতে আমি তেল দিয়ে নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর তেজপাতা। ফোড়নের ভালো গন্ধ উঠলে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা হতে হতে আমি এদিকে আর একটা কাজ করলাম, সেটা হলো কুকার থেকে একটু ছান একটু ছোলা তুলে নিয়ে আমি মিক্সিতে একটুখানি পেস্ট করে নিলাম। এটা কেন করলাম আমি পরে বলছি। এরপর দিয়ে দিলাম এতে আদা রসুন বাটা, দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে এবার দিয়ে দেবো আমি আমার পরপর সব মশলাগুলো। নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো সবই এক চা চামচ পরিমাণ করে দিলাম। আর আমি দুটো টমেটো এখানে খুব ভালো করে পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। মশলা থেকে ভালো করে তেল ছেড়ে গেলে, মানে মশলা খুব ভালো করে ভাজা হয়ে গেলে, এইবার আমি দিলাম ওই পেস্ট করে রাখা ছোলাটা। এটা দেওয়ার কারণই হলো আমার গ্রেভিটা যাতে খুব ভালো তৈরি হয়। গ্রেভিতে বেশি জল থাকবে না, অথচ একটা ঝোল ঝোল ব্যাপারও থাকবে। ব্যাস, আমি কুকার থেকে সমস্ত ছোলা আর ওই জলটাই, যে জলেতে সিদ্ধ হয়েছিল ছোলাটা, সেটা পুরোটাই ঢেলে দিলাম। এরপর আমি গার্নিশ করার জন্য তেলেতে কাঁচা লঙ্কা, আদা কুচি, আর আপনারা চাইলে রসুন কুচিও দিতে পারেন। আমি এখানে রসুন কুচি দিইনি, আপনারা ইচ্ছা করলে রসুন কুচিও দিয়ে খুব ভালো করে গরম হলে এটা ঢেলে দেবেন ওই কড়াইতে। এরপর ছড়িয়ে দিন ধনেপাতা কুচি, তারপরে ভালো করে নাড়াচাড়া করে আমাদের chholar ghugni রেডি। গরম গরম খান আর বলুন, রাঁধবো, খাবো, থাকবো সুখে।